হ্যালো বন্ধুরা, আজকে আমরা রওনা দিলাম দাঁতভাঙ্গার উদ্দেশ্যে। আমাদের ইউনিয়ন পর্যায়ে যে টুর্নামেন্ট ক্রিকেট খেলা আয়োজন করা হয়েছে সেটি দেখার জন্য বন্ধুরা সহ আমরা যাচ্ছি। অবশ্যই সাথে থাকেন, সবকিছু আপনাদের লাইভে দেখাবো, তাহলেই আপনারা বুঝতে।
আমরা দাঁতভাঙ্গার খুব কাছাকাছি, মাত্র 2 মিনিটের মধ্যে আমরা দাঁতভাঙ্গায় পৌঁছাবো। পৌঁছানোর পরপরেই আমরা মাঠের আপডেট জানাবো, সর্বশেষ মাঠের আপডেট আমরা জানাবো। আপনারা লাইভে।
খেলা মানে আনন্দ, খেলা মানে উল্লাস। এখানে আনন্দ উল্লাস আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এখানে জয়লাভ করেছে, চ্যাম্পিয়ন হয়েছে হরিণধরা টিম। এখানে বিশাল একটি ব্যবধানে কিন্তু হারিয়েছে উজান ঝগড়াচরকে। সেটি আজকে ফাইনাল কেস, তারা ফাইনাল খেলা আজকে তারা ফাইনালে বিজয় হয়েছে, বিজয় আনন্দ তারা করতেছে অসাধারণ। আসলে ক্রিকেট খেলা এমন একটি খেলা, সেটি হলো আনন্দের খেলা। যখন আপনারা বুঝতেই পারবেন না কখন কোন জয় হবে। শুরু থেকে কিন্তু দাপট দেখিয়েই চলছিল হরিণধরা। বোলিং অ্যাটাক বলেন, ব্যাটিং অ্যাটাক বলেন, সব দিক দিয়েই কিন্তু আজকে একটি বিশাল দাপটই দেখেছে হরিণধরা।